নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। শেষ পর্যন্ত সপ্তম দফার ভোট শেষ হয়ে গেল এবং ভোট শেষ হতে না হতেই একের পর এক এক্সিট পোলের ফলাফল আসতে শুরু করলো। আর সেই যে এক্সিট পোলের ফলাফল, সেই ফলাফলের পরেই কিন্তু প্রশ্ন যেটা উঠতে শুরু করেছে যে এবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন, তৃণমূল নেত্রী কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কি করবেন? কেননা এক্সিট পোল যেটা বলছে তাতে কিন্তু তৃণমূল নেত্রী তৃণমূলের জন্য বড় একটা আশঙ্কার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আর সেই আশঙ্কাটা কি বন্ধুরা আপনারা জানেন। বন্ধুরা আপনারা জানেন যে এরই মধ্যে কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনেককেই এবারের যে ভোট প্রচার, সেই ভোট প্রচারে অনেককেই ব্যাগ গুছিয়ে রাখতে বলেছেন। আর এখানেই সমালোচকরা যেটা বলছেন যে তাহলে কি এবার তৃণমূল নেত্রী ব্যাগ গোছানোর পালা শুরু করবেন? এবার কি তাহলে ব্যাগ গোছাতে শুরু করবেন? ব্যাগ গোছানোর জন্য মানসিক প্রস্তুতি নিতে শুরু করবেন? বন্ধুরা, এখনও যদিও ভোটের রেজাল্ট আসেনি, ভোটের রেজাল্ট চার জুনেই পাওয়া যাবে, কিন্তু তার আগে যে এক্সিট পোল, সেই এক্সিট পোলে বেশিরভাগ এক্সিট পোলই, অনেক এক্সিট পোল রয়েছে কিন্তু বেশিরভাগ এক্সিট পোলই যেটা ওভারঅল, মানে আমি বলতে চাইছি যে মোটামুটিভাবে যেটা দেখাচ্ছে যে বিজেপি ফের ক্ষমতায় আসছে, নরেন্দ্র মোদী কিন্তু ফের প্রধানমন্ত্রী হচ্ছেন। বেশিরভাগ এক্সিট পোল কিন্তু এই কথাই বলছে যে তৃতীয়বারের জন্য কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার তৈরি হতে চলেছে। এখন এই যে কেন্দ্রে তৃতীয়বারের মোদী সরকার, সেই মোদী সরকারের আসন সংখ্যা কত হবে সে নিয়ে বিভিন্ন এক্সিট পোলে নানান জনের নানান মত রয়েছে। কেউ বলছে যে না, চারশো পার হবে না, সাড়ে তিনশোর কাছাকাছি, তিনশো ষাটটি আসনের কাছাকাছি এনডিএ আটকে যাবে। আবার বেশ কয়েকটি এক্সিট পোল তো এটাও দেখাচ্ছে যে বিজেপি সাড়ে তিনশোর কাছাকাছি নয়, ওই তিনশো পনেরো কুড়ি টুড়ি আসন পাবে। মোদ্দা কথা যেটা হলো যে বিজেপি ক্ষমতায় আসছে, এনডিএই কিন্তু ক্ষমতায় আসছে, এটা কিন্তু সবাই বলছে। সব এক্সিট পোলেই কিন্তু এই যে ফলাফল, এই ফলাফল নিয়ে বিতর্ক নেই যে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীর সরকার ফের কেন্দ্রে আসতে চলেছে, দিল্লিতে কিন্তু আসতে চলেছে। আর সব থেকে আমাদের জন্য যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই বাংলায় এই বাংলায় বিজেপি কি ফল করবে? তো এই বাংলায় বিজেপি যথারীতি তৃণমূলের থেকে বেশি আসন পেতে চলেছে, এরকমই কিন্তু একটা ইঙ্গিত বিভিন্ন এক্সিট পোল দিচ্ছে যে বিজেপি এবার বাইশ থেকে পঁচিশটি আসন পেতে পারে এই পশ্চিমবঙ্গে। অন্যদিকে তৃণমূলকে পনেরো থেকে সতেরোটি আসনেই সন্তুষ্ট থাকতে হবে। অর্থাৎ ঘুরে ফিরে তৃণমূলকে কিন্তু এই পশ্চিমবঙ্গে বড় একটা ধাক্কা খেতে হচ্ছে। আর সেই ধাক্কাটা হচ্ছে যে বিজেপিকে কিন্তু তৃণমূল এক্সিট পোলের যে ফলাফল, সেই ফলাফল অনুযায়ী এই বাংলায় কিন্তু আটকাতে পারছে না, বাংলায় কিন্তু আর বিজেপিকে টক্কর দিতে পারছে না, এটাই কিন্তু এক্সিট পোলের ফলাফল বলছে। তবে এক্সিট পোলের ফলাফল আবারও ওই বললাম যে চার জুনের যে রেজাল্ট, সেই রেজাল্টের পরেই বোঝা যাবে যে সত্যি সত্যি এক্সিট পোলের ফলাফল আদৌ বাস্তবের সঙ্গে কতটা মিলল কিংবা মিলল না।
তবে বাংলার ক্ষেত্রে একটা জিনিস পরিষ্কার যে এত যে তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোট, ভোটে হিংসা, বুথ দখলের চেষ্টা, তৃণমূলের কিন্তু সমস্ত কিছুই বৃথা যাচ্ছে, অন্তত এক্সিট পোল তাই বলছে। আর এদিন সপ্তম দফার শেষ ভোটে যা ঘটল, তৃণমূল যা করলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার ধরে রাখতে তৃণমূল যে খেলাটা খেললো, বন্ধুরা এ নিয়ে আর নতুন করে কি বলবো, এ নিয়ে নতুন করে কিছু বলার নেই, আপনারা সবই জানেন। কিন্তু একটা জিনিসই শুধু বলতে ইচ্ছে করে যে তৃণমূল বুঝতে পেরেছে যে কি অবস্থা তাদের হতে চলেছে, আর সেই কারণেই কিন্তু এই যে শেষ দফার নটি আসন, সেই নটি আসনের মধ্যে বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ডায়মন্ড হারবার লোকসভা, সেই লোকসভাটা ধরে রাখার জন্য কিন্তু তৃণমূলের যা ক্ষমতা ছিল, মানে ওই যে কথাই বলে না যে দাঁত দিয়ে মাটি কামড়ে আঁকড়ে থাকা, সেই দাঁত দিয়ে কিন্তু মাটি কামড়ে তৃণমূল আটকে থাকার চেষ্টা করেছে। এই ডায়মন্ড হারবার আসনটাকে ধরে রাখতে না পারলে তৃণমূল ভালো মতোই জানে যে বিজেপি এই পশ্চিমবঙ্গ থেকে তিরিশটি আসন পাক বা না পাক, দু তিন মাসের মধ্যে কিন্তু সরকারটা ফেলে দেবে। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারটা কিন্তু ফেলে দেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীর কুর্সিটা কিন্তু টেনে নেবে, কুর্সিটা ছিনিয়ে নেওয়ার কিন্তু একটা বড় হাতিয়ার পেয়ে যাবে। ফলে এই ডায়মন্ড হারবার সিটটাকে তৃণমূল কেন দাঁত কামড়ে আটকে রাখতে চাইছে সেটা নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন। অর্থাৎ সপ্তম দফায় এই যে তৃণমূলের একেবারে সর্বশক্তি প্রয়োগ করে লড়াইয়ে জেতার চেষ্টা, সেই চেষ্টার পেছনে একটা কারণ কিন্তু আছে, আর সেই কারণেই কিন্তু তৃণমূলকে এদিন পুরো মাঠে লড়াকু মেজাজে নেমে পড়তে দেখা গেছে। আর এখান থেকেই সব থেকে বড় যেটা প্রশ্ন উঠছে যে দু তিন মাসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কি পড়বে? শুভেন্দু অধিকারীরা যেটা দাবি করছিলেন যে দু তিন মাসের মধ্যেই নাকি তারা পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট করাবে, সেই দাবিটার কি হবে? বন্ধুরা বুঝতেই পারছেন যে এক্সিট পোলের যে ফলাফল, সেই ফলাফলে অন্তত বিজেপির এবার তিরিশটা আসন হচ্ছে না, তিরিশের অনেক নিচেই কিন্তু তাদের থেমে থাকতে হচ্ছে। ফলে শুভেন্দু অধিকারীর এই যে দু মাসের মধ্যে বিধানসভা ভোট করানোর দাবি, সেই দাবিটা সম্ভবত মিলছে না, সেই দাবিটা অন্তত এবার সত্যি হচ্ছে না। যদিও এ ব্যাপারেও চূড়ান্ত যা কিছু হওয়ার সেই চার জুনেই কিন্তু হবে। অন্যদিকে সারা দেশেও কিন্তু বিজেপির সেই যে চারশো পার করার স্লোগান, সেই স্লোগানটাও কিন্তু মিলছে না। কেননা প্রায় সব এক্সিট পোলের যেটা ফলাফল, সেই ফলাফলে কিন্তু কেউই বিজেপিকে চারশোটা আসন দিতে রাজি হচ্ছে না। চারশোটা আসন পার করার কিন্তু লক্ষণ কোনো এক্সিট পোলই দেখতে পাচ্ছে না। আর এখানেই কিন্তু বিরোধীরা একটা বলার সুযোগ পাচ্ছেন যে কই চারশোর কি হলো, মোদি শাহরা তো চারশো পারের স্লোগান দিয়েছিলেন, চারশো পারের কি হলো? কিন্তু বিরোধীরা এটা খেয়াল করছেন না যে তৃতীয়বারের জন্য কিন্তু যথারীতি ফের সেই মোদিই ক্ষমতায় আসছেন, কেন্দ্রে কিন্তু সেই বিজেপিরই সরকার হচ্ছে।
এবং গতবারের থেকে কিন্তু এবার আরও বেশি শক্তিশালী হয়ে বিজেপি কেন্দ্রে ক্ষমতা গড়তে চলেছে, এমনটাই কিন্তু এক্সিট পোলের যে ফলাফল সেই ফলাফল দেখাচ্ছে। তবে এখনও পর্যন্ত বিরোধীরা হারতে নারাজ, হার মানতে কিন্তু তারা নারাজ। কেননা বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে এদিনই অর্থাৎ আজকে কিন্তু দিল্লিতে কংগ্রেসের নেতৃত্বে মোদী বিরোধী দলগুলির একটা মিটিং হয়েছে, যে মিটিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যাননি। তবে সেই মিটিংয়ে যেটা জানা গেছে, যেটা দাবি করছেন কংগ্রেসের নেতারা, কংগ্রেসের যিনি সভাপতি মল্লিকার্জুন খড়গে, তিনি বলছেন যে নাকি এইসব এক্সিট পোল টোল ভুল, সব এক্সিট পোলই ভুল। কেননা তাদের কাছে যে রিপোর্ট, তারা যে বিরোধীরা মিটিং করে যেটা জানতে পেরেছেন যে কংগ্রেস এবং যে কংগ্রেসের জোট অর্থাৎ ইন্ডি জোট, ইন্ডিয়া জোট যেটা, সেই ইন্ডিয়া জোট নাকি তিনশোর কাছাকাছি আসন পাচ্ছে। একেবারে কনফার্ম নাকি তাদের কাছে খবর, তারা যেটা মিটিং করে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে দুশো পঁচানব্বইটি আসন, ছিয়ানব্বইটি আসন কংগ্রেসের জোট ইন্ডি জোট পাচ্ছেই, আর বিজেপি হারছে। ফলে তারা কিন্তু এখনও হার স্বীকার করছেন না, তারা কিন্তু হার মানছেন না। তবে মজার কথা হলো যে মনে মনে হিসেব কষে তারা জিতলেও তারা যেটা সিদ্ধান্ত নিয়েছেন, মানে কংগ্রেস সহ মোদী বিরোধী দলগুলির নেতারা যেটা সিদ্ধান্ত নিয়েছেন যে এই যে এক্সিট পোল নিয়ে যত টিভিতে টিভিতে বিতর্ক, নিউজ চ্যানেলে চ্যানেলে বিতর্ক, সেই সব বিতর্কে তারা অংশ নেবেন না। তারা নিজেরা হিসেব কষে দেখেছেন যে ইন্ডি জোটই এবার ক্ষমতায় আসছে, কংগ্রেসের জোটই এবার মোদী বিরোধী জোটই এবার ক্ষমতায় আসছে, এবং এই হিসেবটার ফলাফলটা জানিয়ে দিয়ে, মানে এক্সিট পোলের তো ফলাফল বলছে মোদী ক্ষমতায় আসছে, তো কংগ্রেস আবার নিজেদের মধ্যে বৈঠক করে, মানে নিজেদের মধ্যে এক্সিট পোল করে তারা বলে দিচ্ছে যে না, বিজেপি নয়, ইন্ডি জোটই ক্ষমতায় আসছে, কংগ্রেসের জোটই ক্ষমতায় আসছে, আর তারা নাকি তিনশো আসন পাচ্ছে। এই কথাটা বলে, এই রেজাল্টটা দিয়ে তারা ঘরের মধ্যে ঢুকে পড়ছেন। তারা চার জুনের জন্য অপেক্ষা করবেন, চার জুনে কি হয় তারপরে নাকি তারা মিডিয়ায় মিডিয়ায় ক্যামেরার সামনে মুখ দেখাবেন, বিভিন্ন নিউজ চ্যানেলে যা বলার বলবেন, কিন্তু আপাতত তারা মুখ খুলবেন না। এখন কথা হচ্ছে যে কংগ্রেসের নেতৃত্বাধীন মোদী বিরোধী এই যে ইন্ডি জোটের দাবি, এই দাবিটা তো খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ও স্বীকার করেছেন। তিনিও কিন্তু বলছেন যে বিজেপির সরকার টরকার আসছে না, এইসব এক্সিট পোল ফেক্সিট পোল সব মিথ্যা। তিনিও ধরে রেখেছেন যে কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডি জোটেই আসবে এবং তৃণমূল এখানে বাংলায় একেবারে তিরিশটির আসন নিয়ে সেখানে গিয়ে ওই কিং মেকারের ভূমিকা পালন করবে, মানে ইন্ডি জোটের কে প্রধানমন্ত্রী হবে সেই খেলাটা মমতা বন্দ্যোপাধ্যায় খেলবেন বলে মনে মনে ঠিক করে রেখেছেন। তবে এদিন খাড়গেদের যে এক্সিট পোলের রেজাল্ট, মানে নিজেরা যে হিসেব করে এক্সিট পোলটা দিয়েছেন যে দুশো পঁচানব্বইয়ের কাছাকাছি আসন নাকি ইন্ডি জোট পাচ্ছে, তো এই দুশো পঁচানব্বই আসন মমতা বন্দ্যোপাধ্যায় ষষ্ঠ দফার ভোটের পরেই বলে দিয়েছিলেন যে ইন্ডি জোট নাকি তিনশো পার হয়ে গেছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের যে এক্সিট পোল, সেই এক্সিট পোলে কিন্তু ষষ্ঠ দফার ভোটের পরেই কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডি জোট পেরিয়ে গিয়েছিল। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি হিসেব ধরা হয় তাহলে কিন্তু এই যে বিজেপির সংখ্যাটা দেখানো হচ্ছে এক্সিট পোলে যে সাড়ে তিনশোর কাছাকাছি এবার সিট পেতে চলেছে বিজেপি, সেটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হিসেব। মমতা বন্দ্যোপাধ্যায়ের হিসেবে এই ইন্ডি জোটই আসলে সাড়ে তিনশোর কাছাকাছি সিট পেয়ে এবার কেন্দ্রে সরকার গড়তে চলেছে। আর সেই যে সরকার গড়া, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলা থেকে তিরিশ থেকে তেত্রিশটি আসন নিয়ে সেখানে গিয়ে কে প্রধানমন্ত্রী হবেন, মানে রাহুল গান্ধীকে কি আদৌ প্রধানমন্ত্রী করা যাবে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন, নিজেকে প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হিসাবে আবার কংগ্রেসের সামনে দাঁড় করিয়ে দিয়ে শর্ত টর্ত দিয়ে বসবেন, সেই সব নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভাবনা চিন্তা করছেন। কিন্তু সেই ভাবনা চিন্তা কি আদৌ সত্যি, মানে সত্যি সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায় মনে মনে এইসব অঙ্ক কষছেন, এইসব ছক কষছেন যে কে প্রধানমন্ত্রী হবে ইন্ডি জোটের, তিনি হবেন কিনা, কিংবা রাহুল গান্ধীকে হতে দেবেন কিনা, নাকি ওই যে শুরুতেই বললাম যে তিনি এই এক্সিট পোলের রেজাল্ট দেখে, টিভিতে তো এক্সিট পোল নিশ্চয়ই দেখছেন, তো এইসব এক্সিট পোলের রেজাল্ট টিজাল্ট দেখে তিনি ব্যাগ গোছানোর কথা ভাবছেন, মানে ব্যাগ গুছিয়ে রাখার কথা ভাবছেন। আর তার যে সেই ব্যাগ গোছানো, সেটা দিল্লির জন্য বটেই, তবে সেটা কি ওই প্রধানমন্ত্রীর প্রার্থী ঠিক করার জন্য নাকি তিহারে যাওয়ার জন্য, কোনটা? বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।